আল্লাহ রুপুরা আলামিন এই পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটাকে এই পৃথিবীতে যার কোনো দুঃখ কষ্ট কিচ্ছু ছিল না এই মানুষটাকে ডেকে নিয়ে আসবেন ডেকে নিয়ে এসে জাহান্নামে ঢোকাবেন এক মুহূর্ত সময়ের জন্য ধরেন এক সেকেন্ড বা এক ন্যানো সেকেন্ড এরপরে বের করে নিয়ে আসবেন নিয়ে এসে বলবেন পৃথিবীতে কি সুখে ছিলেন সেই ব্যক্তি বলবে সুখ কি জিনিস হে আল্লাহ আমি জানি না আমি কি বোঝাতে পারছি ভাই সুখ কি জিনিস আমি জানি না এই পৃথিবীর সবচাইতে কষ্টে থাকা মানুষটাকে ডেকে নিয়ে আসবেন এনে জান্নাতে ঢুকাবেন ঢুকে এক মুহূর্ত সময় রাখবেন বের করে নিয়ে আসবেন বলবেন পৃথিবীতে কষ্ট ছিলে সেই বান্দা বলবে কষ্ট কি জিনিস আল্লাহ আমি না এটাই সেই আয়তের ব্যাখ্যা বলা যায় আল্লাহ পাক বলেছেন ফুল্লুন আবসিন দাইকাতুল মাউত প্রত্যেকটা নফস বাস্তব মৃত্যু স্বাদ গ্রহণ করবে ফাইন্নামা তুসাউনা উজুরুকুম ইয়াওমাল কিয়ামা কিয়ামতের মাঠে তোমাদের পূর্ণ প্রতিদান দেয়া হবে ওই দিন ওই দিন ফামান যুহজিহালিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাস শাদিন যাকে আল্লাহ পাক জাহান্নাম থেকে বাঁচাবেন জান্নাতে প্রবেশ করাবেন একমাত্র সে ব্যক্তি সফল আত্ম সফল এই একটা হচ্ছে তো ডেফিনেশন অব সাকসেস যার পিছনে আমরা ছুটছি আমরা সাফল্যের পিছনে ছুটি না সফল হতে হবে নিজের পায়ে দাঁড়াতে হবে টাকা পয়সা করতে হবে বাড়ি গাড়ি করতে হবে ব্যাঙ্ক ব্যালেন্স করতে হবে জমি জমা করতে হবে একটা সুন্দরী গার্লফ্রেন্ড চাই একটা স্ত্রী চাই তাই না আমরা সাফল্যের পিছনে ছুটতে চাই আর আমাদেরকে বস্তুবাদী দর্শন শেখায় এগোলেই সাফল্যের মানদণ্ড তাললা বাগ এখানে বলছেন যাকে জাহানগান থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে এই ব্যক্তি ছাড়া কেউ সফল না পৃথিবীতে আপনি অনেক বড় নেতা হতে পারেন ইভেন অনেক বড় আলেম হতে পারেন অনেক বড় পলিটিশিয়ান হতে পারেন অনেক বড় প্রশাসনের কর্মকর্তা হতে পারেন অনেক বড় ইকোনমিক্স হতে পারেন কলামিস্ট হতে পারেন বুদ্ধিজীবী হতে পারেন হাফেজ হতে পারেন হুই অফার ইউ আর যদি কেয়ামতের মাঠে আপনি জান্নাতে যেতে না পারেন আপনি সফল আর পৃথিবীতে যে মানুষ মুদির দোকান করছে ভ্যান চালাচ্ছে রিকশা চালাচ্ছে বার বার সেলুনে কাজ করে কৃষক কাজ করে যাদেরকে মানুষ চেনেও না ইমান আছে পাঁচ তো নামাজ পড়ে